দুই পরিবর্তন নিয়ে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। একাদশে কারা কারা থাকবেন, ইনজুরির কারণে কারা কারা বাদ পড়বেন জানতে পারবেন এই ভিডিওতে। ভেনেজুয়েলার বিপক্ষে পয়েন্ট হারিয়েছে ব্রাজিল। এই ম্যাচ হারার পরে গুঞ্জন শোনা যাচ্ছে ব্রাজিলের কোচ আর থাকবেন না দরিভাল জুনিয়র। ভাবতেই অবাক লাগে, পুচকে দলের সঙ্গে হেরে যাচ্ছে ব্রাজিল, যা ইতিহাসে কখনো এমন হয়নি। ভেনেজুয়েলার সাথেই এমন অবস্থা, তাহলে উরুগুয়ের সাথে কেমন হবে ভাবা যায়। ব্রাজিল কখনো আর্জেন্টিনা, কলম্বিয়া, উরুগুয়েদের টাইম দেয়নি, সেই দল নাকি এখন এদের কাছেই বড় গোলের ব্যবধানে হেরে যাচ্ছে। ব্রাজিল সবসময়ই হট ফেভারিট ছিল বাইশ বিশ্বকাপের আগে, তিতে চলে যাবার পরে ছন্ন ছাড়া হয়েছে ব্রাজিল। ব্রাজিল দলে দুর্দান্ত পারফরমেন্স করা গার্সন ইনজুরিতে পড়েছিলেন, তবে গুরুতর না হওয়ায় তাকে শুরুর একাদশে রাখা হয়েছে। অপরদিকে ভেন্ডারসনের কথা সবাই জানেন, পরপর দুইটি ম্যাচে হলুদ কার্ড খাওয়ার কারণে এক ম্যাচ নিষিদ্ধ তিনি, তার বদলি হিসেবে ডাক পেয়েছেন দুদু। অ্যারানা ইনজুরিতে পড়েছেন, তার বদলি হিসেবে ডাক পেয়েছে অ্যালেক্স টেইলেক্স। গত ম্যাচ নিয়ে আবারও দরিভাল বলেন, গত ম্যাচে কি হয়েছে এটা আমরা ভুলে যেতে চাই, ফুটবলে অনেক কিছুই হতে পারে, সেই ম্যাচ নিয়ে বসে থাকলে হবে না। অপরদিকে উরুগুয়ের বিপক্ষে ম্যাচে আমরা ঘরের মাঠে খেলব, ঘরের মাঠে আমরা উরুগুয়ের চেয়েও অনেক বেশি শক্তিশালী, এমনটাই বলেন গরিবের জোকার কোচ দরিভাল জুনিয়র। উরুগুয়ের ম্যাচকে সামনে রেখে নতুন করে ছক আঁকছে কোচ দরিভাল। দল থেকে অনেকেই বাদ পড়লে কারা কারা থাকছেন একাদশে, চলেন দেখে আসি। Goalkeeper Ederson, defence Marquinhos, Gabriel Magalhaes, right back Danilo, left back Abner, মিডফিল্ডে আছেন ব্রুনো গুইমারেস, গার্সন, অ্যাটাকিং মিডে আছেন রাফিনহা, রাইট উইঙ্গার হিসেবে Savinho, left winger Vinicius Junior, number nine হিসেবে আছেন ইগোর জেসুস। এই হলো উরুগুয়ের বিপক্ষে ব্রাজিলের একাদশ। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই কমেন্ট করেছে, নেইমার কি আল হিলাল ছাড়বে? জি ভাই, ক্লাব ছাড়বেন নেইমার। জাহিদ ভাই কমেন্ট করেছেন, আমি কি ব্রাজিল সাপোর্টার? জি ভাই, আমি ব্রাজিল সাপোর্ট করি। প্রতাপ ভাই কমেন্ট করেছে, দোষ ব্রাজিল সিবিএফের, কোপাতে দরিভাল বাজেভাবে ব্যর্থ হওয়ার পরেও তাকে রেখে দিল। তারা ইউরোপের কোনো ভালো কোচ আনতে চেষ্টা করে না। আমার মনের কথা বলেছেন ভাই আপনি, ধন্যবাদ। আরেক ভাই কমেন্ট করেছেন, ব্রাজিলের খেলা কবে? ভাই বিশ তারিখ সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। ইরান ভাই কমেন্ট করেছে, শুধু নেইমার দশ নম্বর জার্সি ঠিক আছে, বর্তমানে ব্রাজিলের দশ নম্বর জার্সি বহন করার ক্ষমতা আমার মনে হয় কারো নেই। আমি আপনার সাথে সহমত ভাই, ধন্যবাদ আপনাকে। আজকের পরে যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং করে রাখছেন তাদের শুধু কমেন্টের রিপ্লাই করা হবে। ইউটিউব থেকে নতুন আপডেট এসেছে, কারা কারা সাবস্ক্রাইবার করে কমেন্ট করছে এবং কারা কারা সাবস্ক্রাইবার করে নাই। ফারুক ভাই কমেন্ট করেছে, দরিভালকে বাদ না দিলে ব্রাজিল ভবিষ্যতে বিশ্বকাপ খেলতে পারবে না। রাইট ভাই, ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।